আসসালামু আলাইকুম। জীবনে কত গুনাহ করেছি, কিন্তু গুনাহ মাফের জন্য কখনো ক্ষমা চেয়েছেন আল্লাহর কাছে? এই রমজান মাস আপনাকে বলছি, আপনি রমজান মাসে গুনাহ মাফের জন্য দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। তো গুনাহ মাফের জন্য আমরা যে দোয়া পাঠ করব, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া ফাতালি আবওয়াবা রহমাতিকা, এই দোয়া আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনি গুনাহ থেকে মুক্ত হবেন। আর এই দোয়ার অর্থ হলো, আমার গুনাহ মাফ করুন, রহমতের দরজা খুলে দিন। হে আল্লাহ, আমার গুনাহ মাফ করুন এবং আপনার রহমতের দরজা খুলে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমতের দরজা যদি কেউ খুলতে চায় তাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বর ঈমান আনতে হবে, দুই নম্বরে তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই আমি কোনো জনপদের লোকদেরকে বলছি যারা আল্লাহর রহমতের দরজা খোলাতে চায়, এরা যেন ঈমান আনে এবং তাকওয়া অর্জন করে, তাহলে আল্লাহ বলেন আসমান আর জমিনে যত রহমতের দরজা আছে আমি তাদেরকে খুলে দেবো। সুবহানাল্লাহ। তাহলে আপনি বেশি বেশি গুনাহ মাফের জন্য এই দোয়া পাঠ করুন, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া ফাতালি আবওয়াবা রহমাতিকা। ধন্যবাদ সবাইকে।